পৌষ পার্বণ পরবের মধ্যে CSC ও মোবাইল রিপেয়ারিং সেন্টারে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বাঘমুন্ডি এলাকায়। মকর সংক্রান্তির আবহে বাঘমুন্ডি থানার চুরকি মোড় এলাকায় চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। বুধবার চুরকি গ্রামের বাসিন্দা শিবনাথ কুমার জানালেন, গতকাল রাতে দোকান বন্ধ করে বাড়ি চলে যায়। আজ বুধবার সকালে দোকান খুলতে এসে চক্ষু চড়ক গাছ হয়ে পড়ে। দোকানে তালা ভাঙা রয়েছে। ভেতরে প্রবেশ করতেই স্পষ্ট বোঝা গেল দোকানের CSC board, data cable, headphone, Bluetooth সহ মোবাইল রিপেয়ারিং এর বিভিন্ন সামানপত্র উধাও হয়েছে। মাত্র 25 থেকে 30 হাজার টাকার সামানপত্র চুরি গিয়েছে বলে তার দাবি। চুরির ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়।
কালকে আমি রাতে 8টা পর্যন্ত দোকান খোলা ছিল, তারপরে বন্ধ করে বাড়ি গেছি। দিয়ে যখন সকালে খোলার টাইম আমি চলে আসলাম, আমার দেখছি আমার দোকানে তালা ভাঙা এবং দোকানের সামানপত্র চুরি হয়ে গেছে।
কিসের দোকান রয়েছে আপনার?
এটা আমার CSC centre ছিল আর মোবাইল রিপেয়ারিং।
কি কি চুরি হয়েছে?
আমার চুরি হয়েছে, CSC-র বোর্ডগুলা চুরি হয়েছে, মানে যেতে আমি কাজ করি। আবার এই মোবাইল রিপেয়ারিং ডাটা কেবল সব, হেডফোন, ব্লুটুথ, আবার টর্চ লাইট, আবার বিভিন্ন ধরনের বাল্ব, আবার ব্যাটারি, এসবগুলো চুরি হয়েছে।
প্রায় কত টাকার চুরি হয়েছে আপনার?
প্রায় 25-30 হাজার টাকার মতো চুরি হয়েছে।
সামগ্রী চুরি হয়েছে।
হ্যাঁ।
সকালে কতক্ষণে দোকান খুললেন আপনি?
আমি খুললাম 7:30টাতে।
7:30টার দিকে। সেই সময় বুঝতে পারলেন নাকি?
হ্যাঁ।
এটা কোন জায়গা?
এটা চুরকি মোড়। আমার বাড়ি চুরকি গ্রামে, ভিতরে, এখান থেকে 1 কিলোমিটার দূর।
আচ্ছা, প্রায় 1 কিলোমিটার ডিস্টেন্স।
হ্যাঁ।
এখানে তো কেউ রাত্রে থাকে না?
না, এখানে কেউ রাত্রে থাকে না।
এর আগেও এরকম কোনো ঘটনা ঘটেছে?
না, এর আগে ঘটে না, এটা হঠাৎ করে ঘটেছে।
আচ্ছা আচ্ছা। কি চাইছেন, কি হলে ভালো হয়?
আমি চাইছি যে চোর ধরা পড়ুক এবং আমার যে সামান গেছে তার ক্ষতিপূরণ আমি চাইছি।
থানাতে অভিযোগ জানালেন?
না, আমি লিখিত করেছি, জানাবো এখনই।
Bureau report, Purulia today.